দেখো সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করে নিয়েছি, এদিকে এখন খাওয়া দাওয়া করবো, স্নান করে এসেছি রান্না করে। তো চলো কি রান্না করছি তোমাদেরকে একটু দেখ। তো দেখো এদিকে হয়েছে একটু ডিমের ঝোল, বাড়ির মুরগির ডিম, দেশি মুরগি। এখানে হয়েছে বড়া ভাজা আর ওখানে শাক ভাজা। তো আজকের মতো এটুকুই রান্না বান্না, এখন খাওয়া দাওয়া করে নেব।
তারপর দেখো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে চলে এসেছি ঘরে, এখন একটু রেস্ট করব। আর এটা ছিল বিকেলের ভিডিও, তারপরে ভিডিও শ্যুট করা হয়নি। বর যাচ্ছে এখন একটু হাটে, মানে আমাদের এখানে সামনে হাট আছে, বাইরে এখানে একটু হাট করতে যাচ্ছে। তা আমি এখান থেকে দিচ্ছিলাম একটা ব্যাগ বাজার করার, দেখো দিয়ে আসি, দাঁড়িয়ে আছে বাইরে। তো দেখো এদিকে হয়তো চলে গেল, আমি ঘরে এসে আর কিছু সেরকম ভিডিও করিনি। তো আসার পরে এদিকে আমার জন্য নিয়ে এসছে একটু খাবার। তারপরে এদিকে বসে গেছি গুঁড়ি করতে, মানে পিঠা হবে বাড়িতে। এটা ছিল আমার স্বাদের পরের দিনের ভিডিও। মিক্সিতে আমি গুঁড়ো করে দিচ্ছিলাম, আর এদিকে আমার শাশুড়ি মা বসে বসে সেগুলো ছেঁকে নিচ্ছিল। তারপর দেখো এদিকে যেহেতু পিঠে হবে সেজন্য এদিকে নিয়ে আসতে বলেছিলাম একটু চিকেন। তো এদিকে একটু চিকেন নিয়ে এসছে, আর এদিকে কষানো হয়ে গেছে। তো আমাকে একটু কষানো মাংস তুলে দিচ্ছিলো বর, আর আমি এদিকে দেখো বসে আছি। তো এখন একটু মাংসটা খাবো বসে বসে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা বানাচ্ছিলো পিঠে, এদিকে করছিল নারকেল দিয়ে, মানে নারকেল দুধ এগুলো দিয়ে ক্ষীর বানাচ্ছিল, মানে পাটি সাপটা বানাবে তো সেজন্য। আর দেখো এদিকে আমাকে মাংস তুলে দিল। তো এটা এখন একটু বসে বসে খাবো, তারপরে পিঠে হলে মাংসটা হয়ে যাবে, চিতই পিঠে বলে যেটাকে, সেটা দিয়েই খাবো। তো চলো আজকে মানে সেরকম বেশি বানানো হবে না, চিতই পিঠা আর হবে পাটি সাপটা, ব্যাস এই দুটো পিঠাই হবে আর একটু মাংস। তো ভাত আছে, যে খাবে ভাত খাবে।
তারপর দেখো এদিকে মাংস হয়ে গেছে, এদিকে দেখো, তারপরের দিন সকালের ভিডিও।
এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, যদিও ফ্রেশ হয়ে কিছু খেয়ে নিয়েছি। এখন এখানে দাঁড়িয়ে আছি রাস্তাতে ব্রাশ নিয়ে। এটা আমার নয়, বরের। বর গেছে একটু ওইদিকে। তো চলো সারাদিন কী কী করছি শেয়ার করব তোমাদের সঙ্গে যতটুকু পারবো। তো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। ও এখন সন্ধ্যাবেলায় এখন এখানে রান্নাঘরে চলে এসেছি। তো এদিকে বর ওই কি করবে তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এদিকে মা ভাত বসিয়েছে আর আমি এখানে বসে আছি। তো দেখো এখানে বেসন ফেটানো হয়ে গেছে, এখন ভাজবে এদিকে কড়াই।
তারপর দেখো এদিকে করা হচ্ছে মানে পটেটো ফিঙ্গার, মানে বরের হঠাৎ মনে হলো, কেন জানি না ওর ইচ্ছে হলো যে পটেটো ফিঙ্গার বানাবে। তো আমি বললাম ঠিক আছে চলো। এটা ছিল তারপরের দিন সন্ধ্যাবেলার ভিডিও। তো এদিকে বানাচ্ছিল আর আমি বসে বসে একটু একটু ভিডিও করছিলাম আর বসেছিলাম ওর সঙ্গে।
একটু তাকাও।
তো দেখো এদিকে রেডি হয়ে গেছে আর আমি এদিকে বসে বসে খাচ্ছিলাম। বেশ ভালো হয়েছিল খেতে। তো যাই হোক চলো খাওয়া এগুলো খেয়ে নিই, তারপরে খাবো ভাত।
তো দেখো এখানে হয়েছিল যেহেতু রাত্রেবেলা হয়েছিল, সেজন্য একটু বেশি করে খেয়ে নিয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব একটা ভালো লাগবে। দেখো এরকম সেরকম ভিডিও শেয়ার করা হয় না, তো 2-3 দিনের ভিডিও করে একসঙ্গে শেয়ার করছি, তো সেজন্য এরকম হচ্ছে। তো যাই হোক, চলো এরপর থেকে ঠিকঠাক মতো দেওয়ার চেষ্টা করব।
দেখো আমাদের বাড়ির ছাগল চেয়ারে বসে থাকে। কিরে? তো দেখো এদিকে সকাল সকাল একটু ম্যাগি করে নিয়েছি, সঙ্গে একটু ডিম সিদ্ধ। তারপর এদিকে ভাত হচ্ছে, ভাত প্রায় হওয়ার মধ্যে, তো এটা একটু খেয়ে নিই, তারপর ভাত খাবো স্নান করে এসে। দেখো এখন প্রায় বেজে গেছে 9:45, তো স্নান করে নেবো 10:30 11টার দিকে, তারপর খাওয়া দাওয়া করবো। এখন একটু ম্যাগিটা খাচ্ছি। সকালে খেয়েছি মুড়ি বিস্কুট এগুলো, চা এগুলো খেয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। বেশ ভালো হয়েছে আজকে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে, ভালো লাগলে একটু লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।